নমস্কার বন্ধুরা, আগামী আঠেরোই মে দু হাজার পঁচিশ এই দিন রাহু ট্রানজিট হচ্ছে। আর রাহু ট্রানজিটে কিন্তু প্রত্যেকটা রাশির উপর কম বেশি খারাপ প্রভাব পড়বেই পড়বে। ভুল ডিসিশন নেওয়া, শরীর খারাপ করা, পড়ে যাওয়া, কোনো দুর্ঘটনা ঘটা, এরকম হতে পারে। আবার আপনার ব্যবসায় লস হয়ে গেল, আপনি কোনো ফাটকা বা শেয়ার বা লটারির মধ্যে বা জুয়ার মধ্যে রয়েছেন, সেগুলো এই সময় বর্জন করবেন, না হলে কিন্তু ভীষণভাবে ক্ষতি হয়ে যাবে। মানে ভুলভাল ডিসিশান নিয়ে অনেক রকম বড় সমস্যায় পড়ে যাবেন, অকারণে ঝুটঝামেলায় ফেসে যাবেন। যাতে না ফেসে যান তার জন্য প্রত্যেকের জন্যই আমি যে রেমেডিসগুলো দিচ্ছি, আপনারা দু তিনটে করে যেটা যেটা আপনার পক্ষে সম্ভব সেটা করুন। এই আঠেরোই মেতেই করবেন, অবশ্যই দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন, অন্তত এই প্রকোপ থেকে মুক্তি পাবেন। কি করবেন এই দিন? একশো আট বার ওম রাম রাহবে নম, ওম রাম রাহবে নম, ওম রাম রাহবে নম জপ করবেন। এই মন্ত্রটি স্নান করার পরে করবেন অবশ্যই। দ্বিতীয়ত কি করবেন, এই দিন অসহায় মানুষ বা ভিখারি বা খুব গরিব, যাদের সত্যি খুব প্রয়োজন, সেই সব মানুষকে একটু যতটুকু সম্ভব আপনার সাধ্যের মধ্যে তাদের একটু খাদ্য দিন। কারোর ওষুধপত্র লাগবে বা এরকম অসুস্থ মানুষের যে শারীরিক সম্পর্কে ধরুন কারোর ওষুধ হতে পারে, কারোর ফলমূল হতে পারে, কারোর জন্য একটু কমপ্ল্যান বা হরলিক্স কিছু একটা নিয়ে গেলেন যেটা তার লাগবে। এই দিন অবশ্যই একটা খাতা বা ডায়েরি নিন, কালো কালি দিয়ে প্রত্যেকদিন রাত্রে শুতে যাওয়ার আগে যেমন করতে বলি আমি, আচ্ছা এই দিন অবশ্যই রাত্রে শুতে যাওয়ার আগে অর্থাৎ আঠেরো তারিখ কি করবেন, একটা কাগজের মধ্যে আপনার যত প্রবলেমস আছে সংক্ষেপে লিখে নিন। আপনি ওয়ান টু থ্রি করেও লিখতে পারেন অথবা লাইন দিয়ে লাইন দিয়ে কমা কমা দিয়ে লিখতে পারেন। লিখলেন, আপনার যত প্রবলেম আছে সব কিছু একটাও যেন বাদ না যায় ভেবে ভেবে লিখবেন। সেটা হতে পারে রিলেশনশিপ সমস্যা, হতে পারে মানসিক কোনো প্রবলেম, আপনার টেনশন ডিপ্রেশনে রয়েছেন, হতে পারে আপনার ব্যবসা বাণিজ্যে কোনো রকমভাবে বাধা আছে, ইনকাম আগের মতো আয় উন্নতি নেই, এরকম হতে পারে, হতে পারে শারীরিক কোনো সমস্যা, হতে পারে সম্পর্কে কোনো সমস্যা, যে কোনো ক্ষেত্রে যে বাধাগুলো রয়েছে সেগুলো সব লিখুন। লেখার পর কাগজটিকে মুড়ে নিন, দু চার ভাঁজ করুন, হাতের মধ্যে নিন, নিয়ে আপনি বলতে থাকুন, হে ইউনিভার্স, আমার জীবনে এই সমস্যাগুলো যেগুলো আমি কাগজে লিখেছি সেগুলো আজ এই মুহূর্ত থেকে আর নেই। আমার জীবনে অন্য কোনোভাবে এগুলো আর কিছুতেই কোনো খারাপ প্রভাব বিস্তার করতে পারছে না, কেননা এগুলো আজ এই মুহূর্ত থেকে আমি জীবন থেকে শেষ করে দিলাম, নিঃশেষ করে দিলাম। এরকমভাবে অন্তত তিন থেকে পাঁচ মিনিট বলুন, বলে ওই কাগজটিকে আগুন দিয়ে জ্বালিয়ে দিন। আর জ্বালিয়ে দিয়ে কি করবেন, জ্বালিয়ে দিয়ে যে নিভে যাবে ফু দিয়ে উড়িয়ে দিন ছাই বাইরে।
Thanks জানান ইউনিভার্সকে। তারপর আরেকটা কাগজে লিখুন, সেটা আপনি নীল কালি দিয়ে বা লাল কালি দিয়ে লিখবেন, আমি খুব ভালো আছি, আমি দারুণ আছি, আমি সম্পূর্ণ সুস্থ, আমি সবাইকে নিয়ে খুব ভালো আছি, আমার জীবনে সমৃদ্ধি প্রাচুর্যের দরজা খুলে গেছে, নতুন নতুন সুযোগ আমি পাচ্ছি, thank you universe. Just এই কথাটা লিখুন। লিখে সেটিকেও হাতের মধ্যে দু তিন মিনিট বা তিন চার মিনিট রেখে আপনি ফিল করুন যা যা বলেছেন সেটা আপনি ভিজুয়ালাইজ করুন যে আপনি খুব ভালো আছেন এবং আপনি দারুণ আছেন সবার সঙ্গে, আপনার জীবনে কোনো সমস্যা নেই। তারপরে এই কাগজ থেকে আবার পুড়িয়ে দিয়ে ইউনিভার্সকে thanks জানিয়ে দিন। ব্যাস এইটুকুই কাজ করে দেখুন। জাস্ট এই দিনটিতে দেখবেন বহু বাধা যা আপনাকে বারবার ভোগাচ্ছিল সেগুলো থেকে আপনি বেরিয়ে আসতে পারছেন। একটা কথা বলে দিই এই প্রসঙ্গে, অনেকেই আমাকে জিজ্ঞেস করেন, স্যার একদম পার্মানেন্টলিভাবে কোনো রেমেডিস কি হয় না যে আমাদের এই সমস্যাগুলো যাতে না আসে? দেখুন, আমাদের জীবন গতিশীল। আমরা সেই মায়ের গর্ভ থেকে যখন ভূমিষ্ঠ হলাম, তারপর শিশু, শৈশব, তারপর যৌবন আসলো, কৈশোর, যৌবন, তারপর হচ্ছে প্রৌঢ়ত্ব, বার্ধক্য, সব কিছুর মধ্যে পরিবর্তন আছে, জলবায়ুর পরিবর্তন আছে। জীবনে দেখুন আপনি আজকে যেখানে আছেন আগামীকালকে সেখানে থাকবেন কিনা আপনি জানেন না। সুতরাং সব ক্ষেত্রে পরিবর্তন আছে, আমাদের জীবনের সমস্যাগুলোও পরিবর্তনশীল, সবসময় এরকম থাকবে না। আজকে মেঘ আছে, কালকে ঠিক সূর্য উঠবে। তাই এগুলো ভুলে যান, নিজের জন্য এই ছোট ছোট উপায়গুলো করে দেখুন, দারুণ থাকবেন। পরপর সাতটি শনিবার, এই আঠেরোই যে মে, সেই দিনের পর থেকে সাতটা শনিবার কোনো ব্রাহ্মণকে কালো তিল, লোহার কোনো দ্রব্য এবং খাদ্য দান করতে পারেন। দেখবেন এই ট্রানজিটে আপনার কোনো সমস্যাই হবে না। মেডিটেশন করুন প্রত্যেকটা দিন, আপনার মানসিক ক্ষেত্রে যে চঞ্চলতা আছে সেই চঞ্চলতাগুলো কেটে যাবে। আপনি আগের থেকে অনেক বেশি আপনার বুদ্ধিকে কাজে লাগাতে পারবেন। ভুলভাল ডিসিশন নেবেন না, ভুলভাল ডিসিশন না নিলে কি হবে, আপনি ভালো থাকবেন। নিজের কর্মে, নিজের পেশাতে বা জীবিকাতে উন্নতি যাতে করতে পারেন, সকাল সকাল ঘুম থেকে উঠুন, উঠে একটি কাঁসার বা পিতলের ঘটে আপনি জল নিন, তাতে একটা জবা ফুল দিন বা লাল রঙের কোনো ফুল দিন, একটু চাল দিয়ে দিন, দিয়ে আপনি সূর্যদেবকে প্রণাম জানিয়ে সূর্যদেবের যে মন্ত্র আছে, ওং জবাকু সমশঙ্কা শঙ্কাশ্য পেয়ং মহদ্যতিন ধন্তারিং সর্ব পাপগ্নং প্রণতঃস্মি দিবাকরম, তিনবার জপ করবেন। করে ওম আদিত্যায় নমঃ, ওম আদিত্যায় নমঃ, ওম আদিত্যায় নমঃ বলে জল অর্পণ করুন। জল যেন পায়ে না লাগে সেইভাবে দেবেন। কন্টিনিউ করে দেখুন, দুর্দান্ত রেজাল্ট পাবেনই পাবেন। মাত্র তিন থেকে চার সপ্তাহের মধ্যে দেখবেন আপনার জীবনে পরিবর্তন ঘটছে। যদি কোনোভাবে দেখেন মানসিকভাবে আপনি বিব্রত হয়ে পড়ছেন, কোনো চাপের মধ্যে আছেন, সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন।
কোনো ঝুট ঝামেলার মধ্যে এই সময় জড়াবেন না। প্রত্যেক দিন দশ মিনিট করে হলেও একটু এক্সারসাইজ করুন, একটু হাঁটাচলা করুন, কারণ এই সময় কিন্তু আপনাকে অবশ্যই একটু শরীরচর্চা করতে হবে, নাহলে কিন্তু শরীরের ওপর নানা রকম কুপ্রভাব পড়বেই। সেখান থেকে সুরক্ষিত থাকার জন্য ঘুম থেকে উঠে একটু কমপক্ষে হলেও একটু হাঁটাচলা করে সঙ্গে সঙ্গে একটু জগিং করুন, দু চারটে যারা পারেন বুকডন দিন, এবং যেভাবে হোক আপনারা একটু শরীরকে ভালো রাখার জন্য একটু এক্সারসাইজ করুন। আর এখন আমি বলবো যারা রেইকি জানেন বা রেইকি শিখবেন পরবর্তী সময়, তাদের জন্য ছোট্ট টিপস। দেখুন, যত রকম গ্রহদোষ থাকুক যাই হোক না কেন, আপনি একটা ছোট্ট কাজ করতে পারেন, তাতেও কিন্তু আপনি অনেক ভালো থাকবেন। সেটা কি? প্রত্যেক দিন স্নানের সময়, যারা রেইকি শিখেছেন, অ্যাটনমেন্ট পেয়েছেন, তাদের বলছি, প্রত্যেক দিন স্নানের সময় আপনি যদি রেইকি সিম্বল পেয়ে থাকেন, সেকেন্ড ডিগ্রিতে সবাই সিম্বল পেয়ে থাকে, সেখানে পাওয়ার বলে একটা সিম্বল থাকে, সেই পাওয়ার সিম্বলটি আপনি জলের, সে আপনি গামলা নিন, আপনি জলের বালতি নিন বা শাওয়ারে স্নান করুন, আপনি কি করুন বা পুকুরে স্নান করুন, সেখানে ওই পাওয়ার সিম্বলটি তিনবার আঁকবেন, একে রেইকির কাছে প্রার্থনা করবেন যাতে আপনাকে সর্ববাধা মুক্ত রাখে, সর্বগ্রহদোষ থেকে মুক্ত রাখে, এবং পঞ্চভূত বা পঞ্চতত্ত্বের কাছে প্রার্থনা জানাবেন আপনার জীবনকে ব্যালেন্স করে দেওয়ার জন্য। তারপর স্নান করুন, দেখবেন মিরাকল ঘটবে খুব তাড়াতাড়ি আপনার সঙ্গে, আপনি অবাক হয়ে যাবেন আপনি আগে কতটা কেমন ছিলেন ভালো জানি না, কিন্তু খুব ভালো থাকতে শুরু করবেন। দু তিন দিনের মধ্যেই দেখবেন যে আপনার মধ্যে পরিবর্তন আসছে পজিটিভ ওয়েতে। আর ছোট্ট একটা কাজ করবেন, কি করবেন? আপনার প্রত্যেকটা চক্রে অবশ্যই রেইকি নেবেন। ধরুন আপনি বড় প্র্যাকটিস করতে পারছেন না, আপনি ছাব্বিশ পয়েন্ট বা চব্বিশ পয়েন্টের অথবা বারো পয়েন্টের প্র্যাকটিস করতে পারছেন না, বা পনেরো পয়েন্টের প্র্যাকটিস যারা হোলি ফায়ার করেন করতে পারছেন না, সমস্যা নেই, কমপক্ষে আপনার সাতটি চক্রে হিলিং নিন, দেখুন আপনি রেইকি হিলিংয়ে কত ভালোভাবে প্রোটেক্ট থাকেন। কেননা যারা রেইকি জানেন তারা খুব ভালোভাবেই জানেন যে রেইকি কি দারুণভাবে আমাদের সুরক্ষিত করে। সুতরাং জাস্ট করে দেখুন। যারা রেইকি শিখতে চাইছেন, উসুই রেইকি বা traditional reiki, holy fire three reiki অথবা Lama Fera healing course, angel therapy, crystal dowsing course, law of attraction, আমি অনলাইন অফলাইন দুরকমভাবেই কিন্তু ক্লাস করাই। যদি আমার কাছে শিখতে চান আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আর যদি অন্য কোথাও মন টানে সেখানে যান, কিন্তু যেখানেই শিখবেন না কেন যেন সারা বছর হেল্প পান, সারা বছর নিজে প্র্যাকটিস করে ভালো থাকেন, সেটার দিকে লক্ষ্য রাখবেন। আর যারা এই ভিডিওটি দেখছেন প্লিজ একটা কথা বলবো যে কোনো প্রশ্ন ভিডিও সংক্রান্ত থাকলে ইনবক্সেই কমেন্ট করুন, অথবা যে নাম্বারটি দেওয়া আছে মোবাইল নাম্বার, শুধু মেসেজ করুন, সেখানে মেসেজ করবেন কমেন্ট বক্সে বা হোয়াটসঅ্যাপে, ফোন করে নয়। ফোনটা শুধুমাত্র কোনো রেইকি ক্লাস বা যে ক্লাসগুলো বললাম সেগুলো বুকিং করার জন্য। তো বন্ধুরা, আমি অনেকগুলো উপায় বলেছি, আপনারা একবার করে দেখুন, আপনাদের সারা জীবন ভালো থাকার জন্য, ভালো রাখার জন্য এই ছোট্ট ছোট্ট উপায়গুলো খুব ভালোভাবে হেল্প করে। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর, আমরা জানি। কেউ কেউ এটা নিয়ে হয়তো বিরূপ মন্তব্য করতে পারে, কেউ কেউ হয়তো তার বিশ্বাস নেই, নো প্রবলেম। সবাই তো আস্তিক নয়, নাস্তিকও আছে। তো আপনার বিশ্বাস থাকলে আপনি যদি এর আগে আমার কোনো ভিডিও দেখে ফল পেয়ে থাকেন, এটাও করে দেখুন, দারুণ থাকবেন। তো বন্ধুরা, যারা একদম নতুন চ্যানেলে, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের সকলের মঙ্গল হোক এই প্রার্থনা করি। আর চলি তবে, ধন্যবাদ।